ক্লান্ত দুপুরে বুঝান হাঁটতে হাঁটতে আসতেছে। সেহেরির রান্না বান্না এখানে চলতেছে, মাটির চুলায় রান্না বান্না রান্না করতেছে আম্মু। তো আজকে এই যে দেখেন এটা কি, ছাগলগুলো ঘাস খাইতেছে, যদিও তেমন একটা ঘাস নাই, এর মধ্যেই ঘাস খাইতেছে। আর যে রোদ, বৃষ্টি নাই, গাছপালা তো মরা মরাই অবস্থা। পড়ন্ত বিকেল, পাখি ডাকতেছে, বসন্তের পাখি। আব্বুদের কোনো খবর নাই, রোজা লাগছে মনে হয়।
মুখ চুনিমুনি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর দেখেন আমরা কাঠ ফাটা রোদে, আমি তো ঘর থেকে বের হওয়ার মানে সাহসই পাচ্ছিলাম না। দেখাই আশ্চর্য জিনিস একটু দেখাই। দেখেন গাছগুলো, সুপারি গাছগুলো রোদে পুড়ে ছারখার হয়ে গেছে, মাটি টাটি শুকায় কাঠ, এত পানি দেওয়ার মতো তো কোনো অবস্থা নাই। যে রোদ, আলট্রা ভায়োলেট রে একদম মানে স্কিন পুড়ে ছারখার করে দিবে এরকম অবস্থা। এর মধ্যে গাছের ছায়ায় মুরগি তার বাচ্চাদের নিয়ে ঘুরতেছে। তো গ্রামে আসলে গ্রামের ভাই। আর এখন যে রোদ, রোদের কালারটা একটু আপনারা দেখেন, রোদের কালারটা সাহসই পাচ্ছি না, ঘেমে একাকার। বের হতে ঘর থেকে আমি বেরই হই নাই সকাল থেকে, এখন বাজে দুপুরে 1টা। হাই হাই, এই যে জয়, জয় তো সেই অবস্থা। জয়কে চশমা লাগছে নাকি চোখে? পাওয়ার কত?
পাওয়ার হইতাছে 0.5 আর একটা 0.75।
ও, হঠাৎ করে সবারই চশমা। কি অবস্থা সিজার, ভালো আছো? এখানে তো একটু ছায়া, বাবা কি রোদ। আমি তো এই ওই যে হ্যাঁ এই তো আছি, ভালো আছেন না?
বাতাস। আরে বসেন।
বসেন, আনতে বলছি চেয়ার, আনতে বলছি চেয়ার আনতেছে। তো এই যে এখানে একটু টং, মুক্তাবুদের টং, এখানে একটু ছায়া। আমাদের ওইদিকে তো বসাই যাচ্ছে না, একদম ভর দুপুর, মানুষজন চারপাশ নাই, এত গরম, খা খা করতেছে মুরগিগুলো। দেখেন এখানে ছায়ায় বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে টবের মধ্যে। ক্লান্ত দুপুরে বুঝান হাঁটতে হাঁটতে আসতেছে। কাকা আসলো, ছোট কাকা বাইরে থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। আমরা তো রাত্রে আসছি, 2টার দিকে পৌঁছাইছি। সেহেরির রান্না বান্না এখানে চলতেছে, মাটির চুলায় রান্না বান্না রান্না করতেছে আম্মু। তো আজকে এই যে দেখেন এটা কি, ডাঁটা দিয়ে বেগুন দিয়ে না মাছ, আলু সিদ্ধ আলু দিয়ে মাছ তরকারি সেহেরির মেনুতে আছে আজকে। আর এখানে ইফতারি সেহেরি সব একসাথে পুরো দমে চলতেছে। পেঁয়াজুর ডাল বাটা, এটা কি গরুর মাংস মাখানো, গরুর মাংস রান্না হবে।
মাইরা মাইরা।
আর এখানে আছে ছোলা, তো ছোলাটা ভুনা হচ্ছে না, চাল বিরান হয়ে গেছে কমপ্লিট,
ও না।
চাল বিরান হবে। তো আজকে মাটির চুলায় আমাদের ইফতারির আয়োজন পুরো দমে চলছে। রায়ান খাবে নুডলস, রায়ানের নুডলসটাই আমি এখন বানাইতেছি গ্যাসের চুলায়। পরন্ত দুপুরে এখন রান্না বান্না চলতেছে, ইফতারির আয়োজন, সেহরির আয়োজন, আর এখানে রায়ানের দুপুরের লাঞ্চ, একটু নুডলস বানাই দেই ওরে। তো ও তো এরকম সুপি নুডলস খায় না, এখন আমি ছাঁকা ছাঁকি কিছু ঝামেলাতে যাচ্ছি না, ওরা আমি একটু সুপি নুডলসের মতোই একটু শুকনো শুকনো করে বানাই দিতেছি। রান্না করতেছি পাতলা খিচুড়ি। তো এই যে পানি দিয়ে টইটুম্বুর মুরগির মাংস দিয়ে পাতলা খিচুড়ি হইতেছে ইফতারের জন্য। রিহান তো আবার ওই ছোলার পোলাও খাবে না, তো ভাবলাম যে খিচুড়িটাই করে ফেলি। গ্যাসের চুলায় পড়ন্ত বিকেলে রান্না হইতেছে খিচুড়ি। এখানে দেখেন পেঁয়াজুর ডাল রেডি করা, ভাজার অপেক্ষা। তো নামাজ টামাজ পড়ে এসে ভাজবো মনে হয়, এত তাড়াতাড়ি ভেজে ফেলা ঠিক হবে না, ঠান্ডা হয়ে যাবে। ছাগলগুলো ঘাস খাইতেছে। পড়ন্ত বিকেল, রোদ একপাশে ঢেলে পড়ছে, দেখেন ঢেলে পড়ছে না হেলে পড়ছে, সরি। আপনারা অনেকে আবার বলবেন যে আমি বলছি ঢেলে পড়ছে, ঢেলে ঢেলে, তা ঠিক না, হেলে পড়ছে। আর এখানে ছাগলগুলো ঘাস খাইতেছে, যদিও তেমন একটা ঘাস নাই, এর মধ্যেই ঘাস খাইতেছে। আর যে রোদ, বৃষ্টি নাই, গাছপালা তো মরা মরাই অবস্থা। পড়ন্ত বিকেল, পাখি ডাকতেছে, বসন্তের পাখি কোকিল থেকে থেকে ডাকতেছে, কোথায় কিচিরমিচির ডাকতেছে, কুহু কুহু ডাকতেছে। গ্রামের মানুষজন এখন সবাই ইফতারি বানাতে ব্যস্ত, থমথমে, মানে মানুষজন কেউ নাই, এত গরম, গরমটা বেশ গরম। আর সন্ধ্যার পরে মরুভূমির মতো ঠান্ডা। কালকে রাত্রে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আমরা তো ভাবলাম বেশ ঠান্ডার মধ্যে চলে আসছি, কিন্তু আসলে সারাটা দিন প্রচণ্ড তাপে জীবন নষ্ট। ছাগলগুলো ঘাস খাইতেছে, কি করবে, ওর মধ্যে খুঁটায় খুঁটায় খাইতেছে, এত বেশি ঘাস তা না, খুঁটায় খুঁটায় খাইতেছে। তো আবার একটু ভাজাভাজি করবো, কাকি অসুস্থ এবার, তো এই জন্য একটু হেল্প করতে হইতেছে। উনি আসলে ওনার কোমরে প্রচণ্ড ব্যথা, কোমর নাড়াইতে পারতেছে না, কোনো কাজই ওইভাবে করে করতে পারতেছে না, তো এই জন্য আমরা একটু হেল্প করতেছি, যতটা সম্ভব পারতেছি হেল্প করতেছি। রেহানার বাবারা গেছিলো জামালপুর সম্ভবত কিছু কেনাকাটা করার জন্য, খাওয়া দাওয়ার ইত্যাদি, কিংবা যাই হোক কী কী কেনাকাটা করার জন্য গেছে, এখন আনলে বোঝা যাবে যে কি কি কেনাকাটা করে তারা ফিরে আসলো। কি হয়েছে, কই থেকে আসলা?
ওই যে জানি বা দাদি মা জান বলে আমার মক কই?
আব্বুরা গেছিল আনছে দই, তো সবার ঘরে ঘরে দেওয়ার জন্য আনছে দই। এটা কি জিলাপি?
ওগুলো জিলাপি।
জিলাপি আনছে দেখেন, মাসকালার ডালের জিলাপি। এটাও জিলাপি,
হ্যাঁ।
এগুলো জিলাপি আনছে। আর এখানে আছে আঙ্গুর, এখানে আছে আঙ্গুর। এগুলো তো দই, সব ঘরে ঘরে দেওয়ার জন্য দই। এটা বেকিং পাউডার আনতে বলছিলাম আমি।
গুলি কই?
তরমুজ, এই যে এখানে তরমুজ, পানির বোতল আনছে।
আরো
তো এই তো কেনাকাটা করে আসলো আব্বুরা জামালপুর থেকে। তো কালকে রাত্রে আমরা অনেক রাত্রে আসছি, এজন্য আর ওইভাবে করে কেনাকাটা করা হয় নাই।
ফ্যান বন্ধ করছো কেন?
তো আজকে কেনাকাটা করে সবাই ঘরে ঘরে দিবে, এই জন্য দইগুলো নিয়ে আসছে। আর নতুন দোকান সরাই, এখন এটা খেয়ে দেখতে হবে। খুবই নাম শুনতেছি যে এখানকার সব কিছু দই মিষ্টি খুবই ভালো।
আর ও নিয়ে যায় কি করতেছো?
তো আমরা সবসময় দইহাট থেকে খাই, আর এবার খেয়ে দেখতে হবে যে এদের খাবারটা কেমন। তরমুজ নিয়ে আসছে, এগুলো এইভাবে ফাঁক করা দরকার ছিল, লম্বা করে না কইরা গোল করলে আপনার সুবিধা হইতো।
মাইয়ার মাথা মজা লাগবো আর মাথা মজা লাগবো না।
দুই পাশেই মজা লাগে, মাঝখান মাঝখান না।
না এলে তো
তরমুজ খুবই ভালো না, সাদা বের হয়েছে তরমুজ।
এলে পলিথিন মধ্যে।
তো তরমুজগুলো অর্ধেক করে কি মানে সবার ঘরে ঘরে দিবে নাকি?
হ্যাঁ।
ওই দই আর তরমুজ।
হ্যাঁ
একটা বার করলে
করছি, বেশি দরকার না।
তরমুজ খুবই বেশি ভালো না আব্বু, সাদা বের হয়েছে, খুবই বেশি ভালো না তরমুজ। ফল কাটাকাটির পালা চলতেছে এখানে, তরমুজ কাটা হইতেছে, আরও কিছু ফল কাটা হয়েছে। তো আমরা দেখে আসি কি কি ফল কাটা হয়েছে। এখানে দেখেন আপেল, নাশপাতি, শসা। তো প্লেট সাজানো শুরু হয়ে গেছে অলরেডি। আর আজকে আমাদের গ্রামে প্রথম ইফতার, মানে রিহানের প্রথম। আমি এর আগে একবার আসছিলাম, তখন আমার একবার করার সৌভাগ্য হয়েছে জামালপুরে। আর আজকে এবারের মতো প্রথম ইফতার করব আমরা গ্রামে জামালপুরে। ভাজাভাজি চলতেছে, পেঁয়াজু, বেগুনি, খিচুড়িটা বেড়ে নিয়ে গেছে টেবিলে। আম্মু নামাজ পড়ে তসবি গুনতে গুনতে তসবিটাও এখানে রেখে গেছে। তো আজকে এমন একটা অবস্থা, এখন মনে হচ্ছে গ্রামে প্রথম ইফতারই আমাদের এবারে। আর মনে হচ্ছে যে আমাদের মনে হয় যে ইফতারের টাইম হয়ে গেছে, যে কোনো সময় আজান পড়বে, বাট এখনও অনেক টাইম বাকি। সন্ধ্যা কেমন মনে হচ্ছে চারপাশটা অন্ধকার অন্ধকার, গাছপালা বেশি, বাইরে আরও যে বাঁশঝাড়। মোবাইলে মনে হচ্ছে অনেক আলো আলো, বাট বাস্তবে মনে হচ্ছে যে অন্ধকার অন্ধকার।
আমি
ওর বোতলটা ভরাই দিছো না রিহানের? আমাদের প্লেট সাজানো আর সব শরবত টরবত রেডি।
এটা কি তোর বোতলের রং কেন?
ট্যাং না এগুলো ইসপি। তো যাই হোক, এখানে দেখেন ভাজা পোড়া, খিচুড়ি, পূজান এসে বসে আছে। আব্বুদের কোনো খবর নাই, রোজা লাগছে মনে হয়।
মুখ চুনিমুনি।
আব্বুদের কোনো খবর নাই এখনো।
না বোনা করতে ভুলে গেছি।
আসরের কাকা এখানে বসবে, তো কাকার দেখেন বিশাল মগ, 1 কেজির শরবত। এটা 1 কেজি না, 800 গ্রাম হবে মনে হয়, 1 কেজি মনে হচ্ছে না আমার কাছে।
1 কেজি।
এটা কাকা আসলে জানা যাবে রহস্যটা, কতখানি মানে এখানে শরবত কিংবা পানি আটে।
রিহান তুমি কোথায় গেলা? তোমার মতো বোকায় বেসিনে ফেলতে পারলা না তুমি।
আচ্ছা সমস্যা নেই, ছোট মানুষ মনে করো না, ওরও রোজা লাগছে, সারাটা দিন রোজা রাখছে, রোদের মধ্যে দৌড়াদৌড়ি করছে, বেচারা মন টন খারাপ।
আরো ফেলো, এতটুকু ফেলো।
এখানে পোলাপান কেউ ওইভাবে করে, জাহিন তো রোজাই না, রিহান রোজা, জয় রোজা রাখছে তাই না, খালি জাহিন বাদে। ওরে তোরা ইন্সপায়ার করে কালকে ওরে রোজা রাখাবি। তুমি বাদ রাখো না, তুমিও রোজা রাখো।
বাংলার কোনো দরকার নেই।
হয়েছে।
এটা এগুলো কি চিনি দিয়ে বানাইছে?
না, চিনি ছাড়া এগুলা।
চিনি ছাড়া, চিনি ছাড়া, চিনি ছাড়া, ওটাই চিনি ছাড়া।
চিনি ছাড়া,
এই তুমি খাইছ?
চিনি ছাড়া।
আমরা সেহরি টেহরি করে আসলাম, মানে ঘুম থেকে উঠে এত আরাম লাগছে মানে বলার মতো না। বাইরে অনেক ঠান্ডা, দিনের বেলা যেরকম গরম রাত্রে ওই রকমই ঠান্ডা বাইরে, তাই না?
হ্যাঁ,
বাইরে দেখেন বাইরে একটু বোঝা যাচ্ছে না, বাট কুয়াশা কুয়াশা, ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বেশ ভালো ঠান্ডা। দিনে যে এত গরম, রাত্রে সেটা বোঝার কোনো উপায় নাই। এখানে গজল, হাম, নাত এগুলো গাইতেছে শেষ রাতে সব, আর মানে যে সেহরির জন্য ডাক দিতেছে। গ্রামে যেটা হয় আসলে যে সেহরিতে ডাক দেয়, তারপরে হামনাত গায়, মানে যে গজল গাইতেছে ফাঁকে ফাঁকে ডাকতেছে আপনারা উঠুন সেহরি করুন, তো এইভাবে করে ডাকে। আমরা তো খাওয়া দাওয়া করে আসলাম, রায়ান ঘুম, বেশ ঠান্ডা পরিবেশ, আরামে ঘুমাইতেছে বাচ্চাটা। মানে দিনে যে এত গরম মরুভূমির মতো, সন্ধ্যার পর থেকে মানে যে সূর্যটা যখন ডুবে যায় তারপর থেকে ঠান্ডা শুরু হয়, মানে দিনের বেলা যে এত তাপ, ঘর থেকে বের হওয়ার কোনো উপায় নাই। আর ওই যেখানে মাটি ফেলছে বালি জায়গায় জায়গায়, তো আরও গরমটা বেশি, আবার উপরে টিন, গরমটা এমনিতেও তো একটু বেশি। তো বেশ ভালোই কাটলো আমাদের দিনটা, কালকের দিনটা তো বেশ ভালোই কাটছে। আর এখন তো সব কিছু মিলায় বেশ ভালোই, কালকেই হয়ে গেছে যেহেতু রাত 12টা হয়ে বেজে গেছে। আজকে আমাদের শেষ সেহরি, আর এখন
কেমনে বুঝলাম? হতে পারে।
শেষ অন্য জায়গায় বলে ঘোষণা দিছে জায়গায় জায়গায়,
ও তারপর 30টা হতে পারে না।
তারপরে 30টা হতে পারে, কি জানি, চাঁদ যায় না, বলতে পারবো না।
হুম।
তো যাই হোক, কালকে হতেও পারে চাঁদ যদি দেখা যায়, তো চাঁদের অপেক্ষায় আমরা এখন। কালকে চাঁদ উঠবে নাকি উঠবে না সেটা এখনও শিওর না, আল্লাহ ভালো জানে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, একটু সাপোর্ট দিবেন প্লিজ। যদি অনেকে আছেন যারা রেগুলার ব্লগ দেখেন কিন্তু একটু ফলো দেন না, একটু অলসতা করে একটু সাবস্ক্রাইব করেন না, তারা একটু প্লিজ কষ্ট করে করে দেবেন। গ্রামের ব্লগগুলো আসতেছে, ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগ আসবে ইনশাল্লাহ। ঈদের ব্লগ কিংবা যে সব কিছু মিলাই আমরা কীভাবে কীভাবে ঈদ পালন করতেছি, রোজার ঈদটা যদিও আমরা এখানে পালন করি নাই এভাবে করে, মানে দেখা গেছে যে বিয়ের পরে আমার এটা সেকেন্ড টাইম, তো এখানে গ্রামে রোজার ঈদটা কীভাবে পালন করে তো সবই দেখাবো আপনাদের। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।